অপার সকালবেলা গরু খান বের করে মুখে লাথি মেরে বেঁধে থুইছে। গরু যে সেটি খা দিতে হবে সেই হুশকে আছে তার?
আমানি কি করতে চাও?
দেখছো না ধান ভানাছি?
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব।
দেখো দিনি, সকালবেলা উঠে আল্লাহ রসুলের নাম করে জোড়া পান নাতি খান মুখখানায় মারলে, এই আমি তোর বাপ হই, তো দুলা ভাই নাই।
দেখতেই তো পাইছো যে বিচুলি গরু খাওয়া হইলে লাভ আছে।
আমার জীবন থাকতে এই বিচুলি আমি গরু খাই দেবো না। বিচুলির দাম হইয়েছে দেশে, এমনি সরকার নেই, বিচুলি এখন শোনা চাইতে দাম বেশি। না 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 মনে তুই ঝামেলা করিস না, বিচুলি থো, বিচুলি থো। এই তো শাওরি গরু দিয়ে যায়, তো শাওরির বাড়িতে বিচুলি নিয়ে এসে গরু খাওয়াবি। আমার বাড়ির একটা বিচুলি তোর গরু পেটে যাবে না। কেন তোমার শাওরি গরু দিয়েছে, দুহালা বিচুলি দিলেই তো হয়ে যায়। শাওরির বাড়িতে গরু নিয়েছো কেন? শাওরি দুটো বিচুলি দিতে পারে না, গরুটা খাইতো। আমি বিচুলি বান্ধাই করবো, করে সিন্ডিকেট তৈরি করবো, দিয়ে এই বিচুলি আমি পণ বিক্রি করবো 1.5 লাখ টাকা। এই বিচুলি হবে না, তুই যা।
আব্বা তুমি খুব তেড়া, তুমি এমনি খুব তেড়াই।
আরে এ সূর্য যে মাথার উপরে, দাঁত ডলবো কখন? যাই চেয়ারে বসি।
আরে ছেলেগুলো ঘরে থাকে, তুই বুঝতে পারি না ছাগলগুলো না খেয়ে। মা শখ ফিরে এই বিটাটা কি দেয় আমাদের চেয়ারে বসে রয়েছে। আমি কি বোন বাড়ি আসলাম নাকি? না, ওই যে ওই মুরগিটাই তো আমাদের ডিম দেয়, এ বাড়ি তো আমাদের। হ্যাঁ, এই সেই আমাদের মুরগি, এই মুরগিতেই তো ডিম দেয়, বাড়ি তো আমাদেরই। তাহলে এই বিটাটা কিটা? সিরাজউদ্দৌলা কুতা তুলি টিলি হবে নাকি? সেই রকমই তো দেখাচ্ছে। ও পাড়ার মহিলারা, ও অলিয়ারের মা, তোমরা এইচো এইচো এইচো, দেখো আমাদের বাড়ি কিটা এইছে।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। ও আব্বা, আমি সিরাজউদ্দৌলা পুতা ছেলে নাই, আমি তোমার ছেলে গেদু।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস।
তাহলে এই জীবনে আমি কি করলাম, নিজের রক্তটাও চিনতে পারলাম না রে। সি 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 সি, এ আমার কলঙ্ক, আমার পোড়া কপাল। ও গেদু তোলে মধু, তোর মাটা খুব ঢকেরই ছিল, তো মাশাল্লাহ তোর চেহারা খান দিয়েছে। তুই সিরাজউদ্দৌলা পোতা ছেলে হয়েই থাকবি। হ্যাঁ, তাহলে এ চান্দির বাচ্চার বান্দি ছেড়ে আর কি বলবো। হ্যাঁ, গেট আপটা দেখো দিনি, মা পায় না খেলা শিলা করে শুইতো, ছেলের পায় 14 শিখে শুইতো। হ্যাঁ মানে এই তোমার ওই গেট আপটা থুইয়ে গরু ছাগল পানে মন দাও। গরু ছাগল পানে মন দিলি ওর দুধ হবে নি, ওই তার দুধ বেচে টাকা হবে নি কটা। আবার গায়ে গোশ হলি হাটে তুললি অনেক টাকা হবে নি, ওইটি পানে মন দাও, দে দুটো খাই দাও।
দূর আব্বা, তুমি কথাটা বললে কি? আমাদের এত সুন্দর স্টাইল তোমার পছন্দ হচ্ছে না?
তোমার স্টিল পাশাতে ভরে দেবো। বাড়ি হয় না ভাত নাঙে রোদ পাত না, গরু ছাগলে খাতি না দিয়ে। ওকে তো অল্প করে খাওয়াইস রে,
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে?
গরুর পেট যে ফেটে গেল।
নে খা খা খা, নে খা খা, থাক আর খেতে হবে না, পেট ভরে গেছে।
টাঙ্কিয়া হামার সেদা হইয়া গেছে পানি।
আমানি খাওয়ানো হয়ে গিয়েছে। হ্যাঁ, তাহলে ওই এক কাজ করো, ওই বিচুলি কোনো স্টকে থাক, আর ওই তোমার বড় ভাই মধুর সাথে করে তুমি আর তোমার মধু ভাই দুজন মাঠে যাও, গিয়ে ঘাস কেটে নিয়ে এসে যাও।
এই যা।
কনে?
এই নবাবের বংশধর, আব্বা যে বলে গেল তোর মাঠে ঘাস কেটে যাতি, তো মাঠে যা।
না রে বড় ভাই, ওরম ভারী কাজ আমার দ্বারা সম্ভব নয়, তুই দেখি।
এই তোর বাপ যে সিন্ডিকেট করে বিচুলি আর মাসে তুলে থুইছে, আমার ওই শ্বশুর বাড়িতে আমার গরু দিছে, বিচুলও দিতে পারবে। তুই ঘাস কেটে যাই, আমি যাইতে পারবো না।
ও মিয়া ভাই, বাপ কি আমার একা হয় আর তোমার দুলা ভাই হয়?
আরে হ্যাঁ, মা মরে গেলি বাপ তাওই হয়, আর আমার হয়েছে দুলো ভাই।
দুঃশালার পাগল, এখন ঘাস কাটা লাগে না কেন? এখন করতে হবে বিচুলি চুরি।
ওর আর মাসাই, ওর বিচুলি গাদায়, ওর রান্না করে বিচুলি তো আছে।
দেশে বিচুলি শট আমার কাছে ভরপুর আছে। সোনাপুর মণিপুর আমার কাছে ভরপুর। ছেলে পিলে আসে না কেন? পার্টি কেন এর কি গেছে?
যার যার বিচুলি আছে সবাইকে চুরি করে নিয়ে চলে।
আমার বাড়ি বাড়ি বিচুলি আছে, কি সব চুরি করে নিয়ে চলে যাবো।
এইটা রে, ওইটা সোনা পড়ে রয়েছে।
ও মিয়া ভাই, তুই এই দিন দুপুরে সোনা কানে পালি?
হুস শালার পাগল, ওইটা বিচুলি পড়ে রয়েছে, বিচুলি তো এখন সোনার দামে বিক্রি হচ্ছে। এই বিশ্ব ভাই, এই যা।
দুঃশালার পাগল, আমরা গেলি লোক দেখবে কিটা? তোরা যা, আমরা লোক দেখছি।
এই তাহলে তোরা থাক, আমরা যাচ্ছি, তাহলে তোরা লোক দেখ।
ওরে শালারা, আমার সময় হাত দিয়ে তোরা আমার শালারা।
টাঙ্কিয়া আমার সেদা হইয়া গেছে পানি।
হাই রে, দুই পাগল মনে হয় ধরা পড়ে গেছে। চাচা পুনজান বাসা।
ও চাচা নাকছে।
তা বললে হচ্ছে না, বিচার দৌড় ঠান্ডা মেম্বারের কাছে সাপ দিয়ে ডাব গাছ তুলে দেবে তোমার।
ও গেদু, ওই সে দুই শালা বাদে আমাদের ফেল দিয়ে দৌড় মেরেছে।
হ্যাঁ মিয়া ভাই, হ্যাঁ ঠিক।
শালা, আমার নামই হয়ে গেল ঠান্ডু মেম্বার। আমি ঠাপ দিয়ে ডাব গাছে তুলে দেওয়া লোক, আমার কাছে এত ঠাপ দিই সুমন্দি কোনোদিন বিচার আসলে না আমার এই অঞ্চলতে। একটা একটা যদি বিচার আসে, এ হাতে রস মিটে নেবো একদিন আমি।
ভাই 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 ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে কি
তোমার তো খুঁজছি আমি।
কেন?
দুটো আসামি বেঞ্চ হয়েছে, কাঠ করে আমি বিচার করতে হবে।
হ্যাঁ রে, এই আমার হাতে যা রস, সেই রস মিটাতে পারেনি। কি কইছিস কি রে?
বুঝেছি, বিচার চুরি আমার বাড়িতে।
এ রে, সোনার দাম যে বিচুলি, আরে এই বিচুলি তোর বাড়িতে চুরি করে নিয়েছে ছদিন তো।
এসে এসে। ওরে বাবা, শুনেছি এ ঠান্ডার মানে আগুন, আজ দেখলাম।
কিরে খবর কি? কিরে তোর বাপের নাম কি?
ও আমি জানি নে।
শালা বল।
আর মাইনে।
এসব কোনো ব্যাপার নাকি? মেম্বার, তুমি ভালো করেই জানো তোমার এই ভোটে পাশ করাতি আমার বহুত লাশ ফেলা লিখেছে। ওই সেইভাবে বিচারটা কইরে ছেলে কিন্তু দুখানি আমার। আর ওই রাত্রিবেলা আমার বাড়ি তোমার দাওয়াত রইলো, ওই পোল্ট্রির ঝোল লাগিয়ে সবাই সব মেরে দিয়ে।
আর মানে ভাই, এই নাকের কথা মাথায় বিচারের মধ্যে বললো না দিনি। না না না, ওই পোল্ট্রি ঝোলের কথা বললে হবে না ভাই। আমার পোল্ট্রি ঝোল খেয়ে খেয়ে গায়ে আমার চর্বি জমে গিয়েছে, এই হাতের রসটা আমার মারতে হবে ভাই। তোমার ছেলে কি কাজ ছেলে? আমার অত দেখার সময় নেই ভাই, এই আমার হাতের রসটা মারতে হবে।
তাহলে মেম্বার, যার জন্য করলাম চুরি সে বললো চোর, জীবনে তো কারোর কাছে ভালোবাসা পেলাম না। আর তোমার যে আমি এত কষ্ট করে মেম্বারে দাঁড় করালাম, তাহলে আমার ফায়দা হইলো কি? আমার ফায়দার জন্যই তো তোমার মেম্বারটা বেরিয়ে নিলাম। তো তুমি এবার আগামীতে আমার বাড়ির উপর দিয়ে ভোট চাচ্ছি, তোমার পাশার ভিতর ভোট চাই দিয়ে দেবানি। আর বাড়ি তো আমার এদিক না, বাড়ি আমার এদিক। মেম্বার, তাহলে আমি গেলাম, আর ওই ছেলে দুখানে আমি তালাক দিয়ে গেলাম।
ও চাচা, তালাক নাই তো তেজ পুত্র।
ও যা হয় হইলো, আমি দিয়ে গেলাম। আর ও ছেলে বলে আমি আর আজকে তো আর দাবি করিব না। হ্যাঁ।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে?
ও কি আমার বাপ নাই, আমার দুলো ভাই হয়। তুই আব্বা কই গিয়ে?
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে? বিশ্বাস।
এ তো ঝামেলা আর মনে হয় তো ঝামেলা তো চলে গেল, ফেলে তো তেজ পুজো করে চলে গেল। তা আমি তো সামনের বার ভোটে দেওয়া তো পাস করবো না, তাই এই শালাতে তো নাম এটা তো গতি নেই। এই তোর কি চুরি করিস না?
বিচুলি।
এই বিচুল চুরি করে খাবা তো ধরে খাবা। এই।
এই সমুদ্রের নেটা পাটির সাথে পাল্লায় পড়ে বিচুলি চুরি কি সাতটা খালাম, মাজা দমর ভেঙে সিঁড়ি দম ফারাক্কা বাদে সিঁড়ি সিঁড়ি দৌড় মেরে দিল।